এবার শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএলে ব্যাট হাতে মাঠ মাতাবেন রাফিনহা। কি ভাবছেন, রাফিনহা আবার কবে থেকে ক্রিকেটার হলো? তাহলে শোনেন ভাই, আপনাদের আজকে রাফিনহার ক্রিকেটার হয়ে ওঠার গল্পটাই বলি। ২৪-২৫ সিজনে তিনি কত সুন্দর ফুটবল খেলেছেন আপনি আমি সবাই দেখেছি। গোল অ্যাসিস্টের বন্যায় ভাসিয়ে দিয়ে তিনি বার্সেলোনার হয়ে আগের সিজনে ডোমেস্টিক ট্রেবল জিতেছিল, কিন্তু ব্যালন ডিওরের র্যাঙ্কিংয়ে তার নাম আসলো ৫ নাম্বারে। অন্যদিকে সবাই জানি আমরা, পেদ্রি হলো বর্তমানে মিডফিল্ডারদের মধ্যে টপ নচ একজন পারফর্মার। তিনি ব্যালন ডিওরের র্যাঙ্কিংয়ে টপ 10-এও জায়গা পেল না। এই তো সেদিন FIFA the best player award দেওয়া হলো, সেখানে রাফিনহা থাকবে তো দূরের কথা, তাকে ফিফা the best 2025 স্কোয়াডেই রাখা হয় নাই। অথচ কোল পালমার ও বেলিংহাম ঠিকই আছে, কিন্তু এই দুইজনের চেয়েও সেরা পারফর্ম করেছে এই রাফিনহা। তাহলে কি এখন বলা যায় না ফিফার চোখে রাফিনহা এখন ফুটবল খেলে না, ক্রিকেট খেলে? বাট কোন বিচারে বেলিংহাম আর কোল পালমারকে ফিফার বেস্ট স্কোয়াডে রাখা হয়েছে সেটা আমি এখনো বুঝি নাই। বেলিংহামের ২৪-২৫ সিজনে গোল অ্যাসিস্ট রাফিনহার চেয়ে কম ছিল, এমনকি সেই সিজনে বেলিংহাম কোনো ধরনের শিরোপাও জিতে নাই, কিন্তু রাফিনহা ঠিকই ডোমেস্টিক ট্রেবল জিতছে। ২৫-২৬ সিজনের কথা হিসাব করলেও তিনি ৮টা গোলে অবদান রেখেছেন, যা রাফিনহার চেয়ে কম। রাফিনহা এই সিজনে গোল অ্যাসিস্ট করেছে ৯টি, আর Cole Palmer club World Cup জিতছিল আর ৩০+ গোল করছিল। অন্যদিকে রাফিনহা তো ৫৬ গোল অ্যাসিস্ট করছিল, আর এই সিজনে কোল পালমার গোল করেছে মাত্র ২টি। সে হিসেবে রাফিনহা এই দুইজনের চেয়ে এগিয়ে আছেন। তারপরেও রাফিনহার জায়গা হয়নি স্কোয়াডে। এজন্য তো রাফিনহার স্ত্রী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ক্ষোভ জানিয়েছেন, লিখেছেন এটা অবিচার, রাফিনহা কি বাস্কেটবল খেলে? তবে এবার চলুন রাফিনহার ফিফা the বেস্টে না থাকার কারণ খতিয়ে দেখা যাক। ফিফা the best award O Ballon ডিওরটা মূলত ক্যাপ্টেন, সাংবাদিক, কোচদের ভোটের উপর বিবেচনা করেই দেওয়া হয়। যেহেতু বার্সেলোনার ফোকাস সবসময় লামিন ইয়ামালের দিকে, সেখানে সবচেয়ে বেশি হাইপ পেয়েছে লামিন। শুধু হাইপ বললে ভুল হবে, তিনি অসাধারণ প্লে মেকিংও করেছেন, সাথে জাতীয় দলেও ভালো করেছেন। অন্যদিকে পেদ্রির কথা না বললেও চলবে, কেননা তিনি মাঠে হ্যারি পটার, পুরো ম্যাচটাই তার নিয়ন্ত্রণে থাকে। লামিনের ছায়াতলেই রাফিনহার নাম হারিয়ে গেছে। ভোটিংয়ে দেখলাম ওসমান ডেম্বলেকে সবাই ভোট দিয়েছে ও লামিনকে ভোট দিয়েছে। শুধুমাত্র ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি লামিনকে ভোট না দিয়ে রাফিকে দিয়েছে। এভাবে রাফিনহার ভোট কাটা পড়ে গেছে ফিফা the বেস্টে। এভাবে ব্যালন ডিওরও লামিনের ছায়াতলে পড়ে গেছিল রাফিনহা। তবে আমি বিশ্বাস করি রাফিনহা ব্যালনের টপ 3 ডিজার্ভ করে ও পেদ্রি টপ 10 ডিজার্ভ করে। ফিফা the best 11 squad দেখলে বুঝতে পারবেন এখানে ১১ জনের মধ্যে ৬ জনই পিএসজির প্লেয়ার। যেখানে এক ক্লাব থেকে এতজন জায়গা পায়, সেখানে অন্য ক্লাব থেকে ভালো খেললেও বাদ পড়বে, সেটাই স্বাভাবিক। তবে এই স্কোয়াডের ডিফেন্স দিয়ে কারো কোনো প্রশ্ন নেই, কারণ ডিফেন্সের সবাই ডিজার্ভিং ছিল। অন্যদিকে গতবার ফিফা the best award পাওয়া ভিনি এবার কোনো কিছুতেই জায়গা পায়নি। বিষয়টা কেমন চুদলিংপং হয়ে গেছে না? আসলে কথায় আছে না, অহংকার পতনের মূল, সেটাই প্রমাণ হয়েছে এখানে। তবে ভাই, আমার লাইফে ফিফা the best squad হচ্ছে FIFA the best squad in planet earth. এর উপরে আমার কাছে আর কোনো স্কোয়াড নাই। আপনার কাছে কোনটা?